বৌদি ব্যানার্জি বাবু, আমার তরফ থেকে আপনাদের দুজনকে 23তম বিবাহ বার্ষিকী আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। এই জন্যে আপনাদের ডিজিটালভাবে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানালাম। কারণটা এটাই, ডিজিটাল যুগে ডিজিটাল হিসেবে সব কিছু করতে হয়। তা আমি তো দূরে আছি, দূর থেকে তো আপনাদের সামনে কখনো যেতে পারবো না, তাই আপনাদের সঙ্গে আমার পরিচয় ডিজিটাল হিসেবে। তাই আপনাদের আমি সর্বপ্রথম ডিজিটাল ভিডিও বানিয়ে ডিজিটাল ভিডিওর মাধ্যমে আপনাদের 23তম বিবাহ বার্ষিককে আমি আমার মন থেকে অনেক আশা ভালোবাসা নিয়ে শুভেচ্ছা জানাইলাম আপনাদের দুজনকে। আশা করি আপনারা দুজন আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। সদাই সর্বদাই সবসময় এভাবে যতদিন এই পৃথিবীতে ভগবান রাখবে ততদিন যেন দুজনে একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন। ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, মানব জীবনে ঝড় তুফান অনেক আসে, কিন্তু কখনো যদি জীবনে ঝড় তুফান আসে তার জন্য ভেঙে না পড়ার কারণটাই হলো ভালোবাসা। যাদের মধ্যে প্রকৃত ভালোবাসা বা প্রকৃত ভালোবাসার অনুভব বা অনুভূতি যারা করতে পারে তারা সবসময় সর্বদাই সব কাজে জয় হতে পারে। আপনাদের দুজনকে দেখে আমি যা শিখতে পারলাম বা যেটা আমার অনুভব হলো, ভালোবাসা শুধু শারীরিক সম্পর্ককে ভালোবাসা বলে না। ভালোবাসা করতে গেলে মানুষের অনেক রকম নিয়ম নীতি অনেক কিছু মেনে চলতে হয়। তা আপনাদের দুজনের মধ্যে যে জিনিসগুলো মেনটেন্যান্স করে চলার মতো ক্ষমতা বা শক্তি বা ধারণা আছে, আপনাদের দেখে অনেকেই হয়তো শিখতে পারবে, কিন্তু যদি কেউ মনোযোগ সহকারে আপনাদের এই বিষয়গুলো লক্ষ্য করে তাহলে বুঝতে পারবে প্রকৃত স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে। তাই 23তম বিবাহ বার্ষিককে আমার তরফ থেকে আপনাদের অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। ডিজিটালভাবে আমি যেতে পারলাম না, এর জন্য অনেক দুঃখিত। আশা করি হয়তো আগামী বছরে আপনাদের সামনে দেখা হতে পারে, যদি ভগবান ভালো রাখে। তাই আপনাদের এত সুন্দর দিনে ডিজিটালভাবে আমি আপনাদের অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানাইলাম। যদি কথা বলতে গিয়ে কোথাও ভুল হয়ে থাকে তাই নিজের ছোট ভাই মনে করে ব্যানার্জিবাবু বৌদি দুজনেই ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, আশা করি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময় ভালোই থাকবেন। এটাই হলো মানুষের মেন লক্ষণ। যদি শরীর ভালো মন ভালো তা পুরো ত্রিভুবন ভালো, আর শরীর মন যদি ভালো থাকে না তা কোনোটাই ভালো না। 23তম বিবাহ বার্ষিকী যেভাবে দেখতে পেলাম খুব ভালো।